এখনকার দিনে বিরিয়ানির নাম শুনলে জিভে জল আসে না এমন লোক খুবই কম আছে। কিন্তু যারা নিরামিষ খায় তারা কী করে বিরিয়ানি খাবে, সেই কারণে এসে গেল স্পেশাল ভেজ বিরিয়ানি বসিরহাট কলেজের পাশে প্রান্তিক মাঠের ঠিক সামনে। এই রাস্তাটা মেন রোডের দিকে আছে আর এটা প্রান্তিক মাঠের পাশ দিয়ে বাজারের মধ্যে দিয়ে গেছে। এখানে খুলেছে নতুন বিরিয়ানির দোকান শ্রী গুরু কৃপা প্রসাদম। আর দোকানে যে দাদা বিরিয়ানি দিচ্ছে উনি একজন প্রভু। এই যে দেখুন পনিরের বড় একটা পিস দিয়েছে, আলু দিচ্ছে আর রাইসও যথেষ্ট পরিমাণে। এটা 70 টাকার প্লেট, আর একটা আছে 100 টাকার প্লেট। আর এই দাদা কিন্তু যথেষ্ট হাইজিন মেনটেন করে বিরিয়ানি কাটছে, দেখতেই পাচ্ছেন। তো শনিবার মঙ্গলবার যারা নিরামিষ খান তারাও এখান থেকে ট্রাই করতেই পারেন একবার। আর এছাড়াও বিরিয়ানির সাথে কিন্তু আরও অনেক কিছু এখানে পাওয়া যায়। এই যে মেনু কার্ড দিয়ে দিলাম এখানে, দেখতেই পাচ্ছেন। আর এটার দোকানটা কিন্তু এরা মন্দির মনে করে, আর সেই কারণে এখানে দোকানে জুতো খুলে প্রবেশ করতে হয়, লেখাও আছে। আর এখানে ফোনপেরও ব্যবস্থা আছে। তো যারা এদিকে আসবেন অবশ্যই ট্রাই করবেন এই ভেজ বিরিয়ানি। নমস্কার।